আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যাদের বিল্ডিং অতিরিক্ত হিট হয় বা অতিরিক্ত গরমের কারণে রুমের মধ্যে থাকতে পারেন না, রুমকে ঠান্ডা রাখার জন্য যারা এসি একটার পর দুটো ব্যবহার করতেছেন বা ফ্যান বারবার ফ্যান চালিয়ে যখন লাভ হয় না, আপনার ফ্যানের বাতাসও গরম লাগে, ঠিক সেই সময় বাংলাদেশে দীর্ঘ নয় বছর হলো অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং সহ হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং, আপনার ওয়াটার প্রুফিং সহ এবং জলছাদের বিকল্প হিসাবে আধুনিক প্রযুক্তিতে রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে সারা বাংলাদেশে যখন সার্ভিস দিয়ে আসছে, ঠিক তখন বাংলাদেশের তাপমাত্রা যখন চল্লিশ ডিগ্রির উপরে, তখন রুমের মধ্যে থাকাটাও একজন মানুষের খুব অস্বাভাবিক। এবং একতলা বিল্ডিং বা দুতলা বিল্ডিং বা টপ ফ্লোরে যারা থাকেন বা ছাদের উপরে যারা গার্ডেন করবেন এবং ছাদকে যারা মনোরম পরিবেশের জন্য গার্ডেন বা আপনার যে কোনো ধরনের আপনার সুইটেবল রাখার জন্য এবং যে কোনো পার্টি অনুষ্ঠান করার জন্য যখন ছাদ অতিরিক্ত ড্যামেজ বা ছাদের কালারগুলো যখন ই হয়ে ড্যামেজ হয়ে যায় বা শর্ট শর্টশটে হয়ে যায় এবং ফুসকা পড়ে যায়, ঠিক তখন বাংলাদেশে আপনাদের মাঝে Engineering Technology BD এবং ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এটা ইউটিউব চ্যানেল নিয়ে এসেছে আধুনিক প্রযুক্তিতে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং সহ রাবার কোটিং, যেটাতে আপনি সুবিধা পাবেন, জলছাদ করতে হবে না একটা বিল্ডিংয়ের। আমি এই ভিডিওর মাধ্যমে শুধু আপনাদের একটা ইনফরমেশন দিচ্ছি, সেটা হলো যারা রুমের মধ্যে অতিরিক্ত গরমের কারণে রুমের মধ্যে দুপুরের পর থেকে থাকতে পারেন না এবং যাদের রুমে অতিরিক্ত ঠান্ডা লাগে বা আপনি নতুন বিল্ডিংয়ের ছাদে যারা জলছাদ করবেন, পুরাতন বিল্ডিংয়ের ছাদ অর্থাৎ জলছাদ নষ্ট হইলে বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে যারা জলছাদ করবেন বা আপনার ছাদ জলছাদ যখন ড্যামেজ হয়ে যায়, ছাদে অতিরিক্ত ফাটল আসলে অর্থাৎ ক্র্যাক আসলে, ছাদের কিছু জায়গাতে যদি গ্যাপ থাকে সেখানে ভিজা স্যাঁতসেঁতে থাকে, বৃষ্টির পানি জমে থেকে যদি আপনার ছাদকে ড্যামেজ করে দেয়, রুম ছাদের প্লাস্টার যদি ঝরে যায় এবং রুম ছাদের রঙগুলো যদি ফুসকা পড়ে যায়, সেক্ষেত্রে আপনার রডগুলো জং ধরে যদি মোটা হয়ে রুম ছাদের প্লাস্টার ঝরে যায়, সেক্ষেত্রে আপনার রুমকে ওয়ালের উপরে বা ছাদে ছাদের উপর বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করার পরেও যদি রুমে ঠান্ডা না লাগে, সেক্ষেত্রে আপনি ধরে নেবেন যে আপনার রুমে রুম ছাদ অথবা ওয়াল অতিরিক্ত গরম হওয়ার কারণে আপনার রুমে হিট হচ্ছে, আপনার ফ্যানের বাতাস গরম লাগছে, এসি চালিয়েও আপনার রুম ঠান্ডা হচ্ছে না। ঠিক সেই সময় আপনি কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. আমাদের যে বিষয় ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এই প্রথম বাংলাদেশে সবার আগে সবার আগে ওয়াটার ড্যাম হিট প্রুফিং নিয়ে সারা বাংলাদেশে কাজ করছে।
আর এবং সারা বাংলাদেশের মধ্যে Engineering Technology প্রথম যা আট থেকে দশ ডিগ্রি বা দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা কমাতে সক্ষম হয়েছেন। আপনারা তার ধারাবাহিকতায় এখন আমরা এসেছি সুনামগঞ্জে বিহারি পয়েন্টের একটি ছাদে। তো আপনারা এখানে যে কোটেশনগুলো চলমান দেখছেন এবং লাস্ট এবং ফাইনাল কোট, আমরা টোটালি নয়টা লেয়ারে কাজ করে থাকি। এই নয়টা লেয়ারের মধ্যে এটা আমাদের নয় নাম্বার কোট, নয় নাম্বার লেয়ার। এই নয় নাম্বার লেয়ারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কাস্টমারের চাহিদা অনুযায়ী পিলারগুলো করা হয়েছে গ্রে কালার এবং ছাদ করা হচ্ছে গ্রিন কালার আর কাটিংগুলো দেওয়া হচ্ছে রেড কালার। তো এটাতে আপনার ছাদ যেমন দেখতে সুন্দর দেখা যাবে, ছাদে গার্ডেন করার জন্য সুন্দর হবে এবং ছাদের জন্য জলছাদ করার জন্য এটাই বেটার, কেননা এটা টোটালি ওজনবিহীন এবং এটাতে water proofing water proofing total damp proofing. এটাতে আপনার কাজ করার পরে আপনার মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর ছাদ দিয়ে এক ফোঁটা পানি স্যুপ করবে না এবং তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে ছাদের কোথাও ড্যামেজ হবে না। আর সবচেয়ে বড় বিষয় হলো ছাদে আপনার জলছাদ যেমন নষ্ট হয়, চিরফাট হয়, জলছাদ দিয়ে পানি প্রবেশ করে, এটা তার বিকল্প, কারণ এটাতে সকল ধরনের সুবিধা আছে। আর এই সকল ধরনের সুবিধা ভোগ করার জন্য আপনি কোটি টাকার বিল্ডিং সেভ করার জন্য সীমিত কিছু টাকা ব্যয় করে এই সুবিধাটা উপভোগ করুন, কেননা এই সুবিধার মধ্যেই আপনার ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং, জলছাদ প্লাস হিট প্রুফিং সকল কিছু এর মধ্যে সীমাবদ্ধ। আর অসুবিধার মধ্যে যে কাজটি দেখছেন, আপনি যখন সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন জলছাদ করবেন বা চুন সুরকি দিয়ে যখন জলছাদ করবেন বা হিট প্রুফিং করতে যাচ্ছেন বা ছাদের উপরে যখন টাইলস করতে যাচ্ছেন, তখন আপনার বাসায় অন্তত দুই হাজার স্কোয়ার ফিটের জন্য মিনিমাম পনেরো থেকে বিশ দিন সিমেন্ট বালি দিয়ে নোংরা থাকবে। লোক অন্তত আপনার দশ থেকে পনেরো জন লোক সকল সময় আপনার বাসার মধ্যে চলাফেরা করবে। আর এই ধরনের কাজগুলা সারা বাসায় নোংরা থাকবে। আর এই যে কাজগুলা, এটার জন্য আপনার কোনো প্রেশার নাই, আপনার কোনো প্যারা নাই, আপনার কোনো টেনশান নাই। এটা Engineering Technology যে কাজ, পরামর্শের যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া number zero one seven one two seven one two double two three two one three, এই নাম্বারে আপনি কল দিলে আমাদের কেমিক্যাল লেবার ইনক্লুডিংভাবে যে কাজটা করা হয় সেটা হলো মিনিমাম রেট সত্তর টাকা। সত্তর টাকা থেকে যে সমস্ত বিল্ডিংগুলোতে জলছাদ বা টাইলস করা থাকে সেই সমস্ত বিল্ডিংয়ের রেট একশো টাকা। তো সেখানে টোটাল চার্জ কোম্পানির, আপনি শুধু স্কোয়ার ফিট হিসাবে যে রেটটা আছে সেই রেটটা বিলি করে দিবেন। আমাদের যদি তিনজন কি পাঁচজনের স্টাফ থাকে, তিনজনের স্টাফ থাকলে এখানে দুই হাজার স্কোয়ার ফিট সর্বোচ্চ তিন থেকে চার দিন কাজ শেষ করতে লাগবে। এখানে কোনো রকম বাসায় কোনো গ্যাদারিং নেই, কোনো আড্ডা নেই, একাধিক লোকের যাতায়াত নেই, একাধিক লোকের সমাগম নেই। আর এটাতে অত্যন্ত খুব কম খরচে এই কাজটি করা যায়। আর Engineering Technology সারা বাংলাদেশেই অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সুন্দরভাবে চাহিদা অনুযায়ী কালার দিয়ে, কেমিক্যাল দিয়ে, সকল কিছুতেই আপনার চাহিদা অনুযায়ী যে আপনার প্রবলেম থাকে সেই প্রবলেমটা সমাধান করে আপনার কাজ সার্ভিস দেওয়া যায়। তো সারা বাংলাদেশে আমাদের যেহেতু সার্ভিস আছে, আপনার আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের এই বিল্ডিংয়ের শেষ অবধি, কাজ শেষ অবধি করার, এই বিল্ডিংটা শেষ করার পরে, কাজ শেষ করার পরে কত সুন্দর দেখা যাবে সে পর্যন্ত আপনি অবশ্যই ভিডিওর সাথে থাকবেন এবং সাথে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। কেননা এটা আপনার যেমন আপনার নিজেরও প্রয়োজন এবং আপনার শুভাকাঙ্ক্ষী কোনো ভাই ব্রাদারেরও প্রয়োজন, তাই এই প্রয়োজনগুলো মেটাতে অবশ্যই আপনি আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।